حامدا ومصليا ومسلما أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين وقال النبي صلى الله عليه وسلم بعثت لأتمم مكارم الأخلاق أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, দারুল কোরআন ছাত্র পাঠাগার কর্তৃক আয়োজিত মাসিক সেমিনারে উপস্থিত আছেন ন্যায়নিষ্ঠার অধিকারী সম্মানিত বিচারক ও সুদক্ষ পরিচালক, আরো আছেন আমার প্রাণপ্রিয় অগ্রজ ও অরজ ছাত্র ভাইয়েরা, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকের বক্তৃতার বিষয়বস্তু নির্ধারণ করা দেওয়া হয়েছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও শিশুকাল। এ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। লক্ষ্য করলে দেখতে পাই, আজ থেকে 1500 বছর পূর্বে যখন ঘোর অন্ধকার গাঢ় অমানিশায় নিমজ্জিত ছিল পুরো পৃথিবী, অনাচার, অবিচার, ব্যভিচারে প্রকম্পিত হচ্ছিল পৃথিবীর আকাশ বাতাস, ধু ধু মরুভূমির প্রত্যেকটা বালিকণা যেন পাপাচারে উত্তপ্ত ছিল। মায়ের সামনে মেয়েকে জীবন্ত কবর দেওয়া হতো, বাবার সামনে মেয়েকে ধর্ষণ করা হতো, স্বামী চাইলে স্ত্রীকে বাড়ি হিসেবে বাজারে নিয়ে বিক্রি করে দিতে পারত। সেই অশান্তিময় সমাজটাকে, সেই ধ্বংসপ্রাপ্ত সমাজটাকে আল্লাহ রাব্বুল আলামিন ঊর্ধ্ব গগনে নিয়ে আসার ইচ্ছা করলেন। সেই ইচ্ছার লক্ষ্যেই রবিউল আউয়াল মাসের 12 তারিখ সোমবার সুবহে সাদিকের সময় মক্কার মরুপ্রান্তরে মা আমিনার ঘরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আত্মীয় স্বজন সকলেই অত্যন্ত আনন্দ বোধ করলেন। আব্দুল মুত্তালিব চলে আসলেন দেখার জন্য। ইবনে হিশামের বর্ণনা, মা আমিনা বর্ণনা করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গর্ভে ছিলেন তখন এক আগন্তুক মা আমিনার কাছে এসে এই সুসংবাদ দিল যে আপনার গর্ভের সন্তানটি ভূমিষ্ঠ হওয়ার পর ভবিষ্যতে সেই মহামানবে পরিণত হবে এবং তার নাম রাখবে মুহাম্মদ, এবং তার নাম রাখবে মুহাম্মদ, ও তাকে আল্লাহর আশ্রয়ে সুপর্দ করে দিবে। যখন আব্দুল মুত্তালিব এই কথা শুনল তখন শিশু মুহাম্মদকে নিয়ে বাইতুল্লাহ চলে গেলেন এবং আকিকা করলেন ও তার নাম রাখা হলো মুহাম্মদ। প্রিয় উপস্থিতি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পূর্বেই তার সম্মানিত পিতাকে হারালেন এবং 6 বছর বয়সে তিনি তার মাতাকে হারালেন, 8 বছর বয়সে তিনি তার দাদা আব্দুল মুত্তালিবকে হারালেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে আপনার জন্ম সম্পর্কে কিছু বলুন, আপনার শিশুকাল সম্পর্কে কিছু।
কিছু বলুন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছেন, ও সাহাবীরা শোনো, আমি যখন শিশু ছিলাম আমাকে মক্কার সেই রীতি অনুযায়ী তায়েফে পাঠিয়ে দেওয়া হয়। আমি মা হালিমার কাছে লালিত পালিত হই এবং আমার দুধ ভাইয়ের সাথে মেষ চড়াতে যাই। একদিন হঠাৎ করে ফেরেশতারা এসে আমাকে আমার বুকটাকে বিদীর্ণ করে আমার সিনা চাক করা হয়। তেমনি ভাবে আরো অসংখ্য বর্ণনা রয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকালের। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক বিশ্বস্ত মানুষ। শিশুকাল থেকেই সবাই তাকে আল আলামিন হিসেবে ডাকতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনি গান বাদ্য শুনতেন না, তিনি ছিলেন এক লজ্জাশীল ব্যক্তিত্ব। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকাল থেকেই তার চরিত্রে বড় হওয়ার একটা আলামত দেখা যাচ্ছিল। তো সুতরাং আমরা যারা এখনো ছোট রয়েছি, আমরা আমাদের শৈশব, কৈশোর এবং যৌবন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে কাটাবো ইনশাআল্লাহ। সকলের প্রতি উদার আহ্বান রেখে এখানে বক্তৃতা শেষ করছি।